আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি দেখাবো সব বিডিতে কীভাবে নতুন অবস্থায় অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কি করবেন। আমি এই ভিডিওটি 3-4 পার্টে দেখাবো, আপনারা আশা করি সম্পূর্ণ পার্ট শেষ করে দেখে শেষ করবেন। তো আমরা যারা নতুন রেজিস্ট্রেশন করছি তাদের জন্য ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। আর আমরা যারা এখনও রেজিস্ট্রেশন করিনি আপনাদেরকে বলছি, শপবেইজ রিসেলার অ্যাপসটি হচ্ছে সবচেয়ে ভালো একটি অ্যাপস অনলাইন রিসেলিং ক্ষেত্রে। বিনা পুঁজিতে আপনি এই জায়গায় বিজনেস শুরু করতে পারবেন। এই জায়গাতে জামা কাপড়গুলো ডাউনলোড করে নিয়ে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিয়ে পোস্ট করে ভালো একটা টাকা আয় করতে পারবেন, প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণভাবে অনুরোধ রইল। মূল পয়েন্টে চাই আমরা শপবেইজ রিসেলার অ্যাপসটিতে প্রবেশ করব। সর্বপ্রথম আমরা প্রবেশ করার সময় সর্বপ্রথম মোবাইল নাম্বার এবং কি পাসওয়ার্ড চাবে। তো আমরা যারা রেজিস্ট্রেশন করছি আমাদের জন্য ফোন নাম্বার এবং কি পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে। আর আপনারা যারা রেজিস্ট্রেশন করেন নাই, এই যে লগ ইনের নিচে লেখা আছে রেজিস্ট্রেশন করুন, এই জায়গায় আপনার ফোন নাম্বার দিয়ে আপনার নাম আপনার ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করবেন আমার দেওয়া সেলার কোড দিয়ে। আমার দেওয়া সেলার কোডটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কি আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনেও দেওয়া থাকবে। আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলছেন আপনারা ফোন নাম্বার এবং কি পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। অবশ্যই যারা নতুন রেজিস্ট্রেশন করবেন আপনারা ফোন নাম্বার এবং কি পাসওয়ার্ডটি মনে রাখবেন, 6 সংখ্যার। আমি আমার ফোন নাম্বারটুকু দিয়ে দিচ্ছি এবং কি পাসওয়ার্ড। এখন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যেটা দিবেন অবশ্যই মনে রাখবেন। লগ ইন করার পর আমরা হোম পেজে আসবো। হোম পেজে আসার পর দেখতে পারবো এই জায়গায় বিস্তারিত বিস্তারিত দেখতে পারলে আপনারা যারা নতুন আপনাদের জন্য ভালো একটি হেল্প হবে। এই যে ভিডিওর নামে লার্নিং ভিডিও, এটাতে ক্লিক করে দেখতে পারবেন 3টি ভিডিও আছে, কিভাবে একাধিক প্রোডাক্ট অর্ডার করবেন, কিভাবে অর্ডার ট্রাফিক কপি করে বা অর্ডার চ্যাট দেখবেন, কিভাবে প্রফিট নগদ টাকা বিকাশ অথবা পেমেন্ট নেবেন। 3টে ভিডিও অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য। এছাড়াও চাইলে আপনারা বিস্তারিত আরও জানতে চাইলে সাপোর্ট সেন্টার আছে, যেহেতু আপনি চাইলে জানতে পারবেন। এছাড়াও যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান, সাধারণ জিজ্ঞাসাবাদ, শপবেইজ বিডি কী, ডেলিভারি চার্জ কত, রিটার্ন চার্জ কত, ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে কিনা, এক্সচেঞ্জ সুবিধা, অর্ডার করা সব সময়, এইগুলো আপনারা আদার্স এই জায়গাতে পড়ে নিতে পারবেন চাইলে পড়ার ক্ষেত্রে। তারপর আপনারা এই জায়গাতে 3টি উপায়ে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমত হচ্ছে প্রোডাক্ট রিসেলিং করে, এই যে দেখেন নিচে লেখা আছে সকল প্রকারের প্রোডাক্ট এবং কি ফেসবুক পোস্টের মতন যে ইনবক্সটা আছে এটাতে ক্লিক করবেন। এই জায়গায় আপনারা ছেলেদের শীতকালীন পোশাক প্রায় দেখেন 687টার মতন কালেকশন আছে কালার। তারপর আপনারা দেখতে পারবেন ছেলেদের পোশাক কম্বো, তারপর এরকম আদার্স মেয়েদের বেবিদের bag collection, jeweller collection, electronics, এরকম আপনারা সব প্রকার সব কিছু পেয়ে যাবেন আমাদের এই জায়গায়। আমাদের এই অ্যাপসে তিনটে উপায়ে ইনকাম করতে পারবেন। আরেকটা হচ্ছে মোবাইল রিচার্জ করে, এই যে মোবাইল রিচার্জ করে প্রতি 1000 টাকায় 20 টাকা কমিশন পাবেন আপনি। প্রতি 1000 টাকা রিচার্জ করালে আপনি 20 টাকা কমিশন পাবেন। আমি এই বিষয়ে বিস্তারিত আরেকটা ভিডিওতে বলে দেবো, এখন সময় না থাকার কারণে আমি এটাতে এতটা বলতেছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। রিসেলিংয়ে আসার পর তারপর আপনারা প্যাসিভ ইনকাম নামে একটা অপশন আছে। আপনারা যারা আমার মতো সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন, আপনারা যারা আমার মতন সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করাবেন, আপনারা একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন বেসিক ইনকাম। মানে প্রতি ভিডিও প্রতি জামা কাপড় বিক্রি করলে 1 টাকা 2 টাকা 3 টাকা করে কমিশন পাবেন বেসিক ইনকামের থেকে। বেসিক ইনকামের ভালো একটা সুবিধা রয়েছে। এই যে বেসিক প্যানেলে যাওয়ার পর দেখতে পারবেন আপনার কতজন মেম্বার আছে, কতজন কাজ করতেছে, আপনি সব কিছুই যেতে দেখতে পারবেন। এটাও আমি নিয়ে আরেকটা ভিডিও বানাবো, পরবর্তী ভিডিওতে দেখার জন্য অনুরোধ রইল। এই হচ্ছে মূল ধারণা। তারপর আপনারা এই যে এই জায়গায় পোস্ট নামে যে অপশনটি আছে এটাতে আসবেন। আসার পর দেখতে পারবেন এই জায়গায় কত কালেকশন, অনেক। এই জায়গাতে আপনারা ডাউনলোড করে নিয়ে ফেসবুক মার্কেটিং, ইনস্টাগ্রাম, টিকটক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন, অ্যাক্টিভ থাকবেন, ভালো একটা টাকা আয় করতে পারবেন মাসে। অ্যাপসটি একদম ফ্রি, ফ্রিতে রেজিস্ট্রেশন করা যায়। আপনারা চাইলে এখনই বেকার না বসে কাজ শুরু করতে পারেন। আশা করি ধৈর্য সহকারে কাজ করতে পারলে ভালো একটা অবস্থানে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডাউনলোড করে নিয়ে কিভাবে আপনারা ডাউনলোড করবেন, অথবা দেখেন আপনি কত টাকা প্রফিট করতে পারবেন। আমাদের এই যে এই শাড়িটির দাম প্রায় কত 999 টাকা, আপনি চাইলে 1500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন। আমাদের হোলসেল 999 টাকা, আপনারা 1500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন পাইকারি রেট। কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, আপনারা জাস্ট খালি অর্ডারটি কনফার্ম করে দেবেন, আমরাই ডেলিভারি দিয়ে দেবো। এছাড়াও যদি আপনারা দেখেন যে ছেলেদের কম্বো, শর্ট কম্বোগুলো ভালো চলে মার্কেটে, হ্যাঁ এগুলো ভালো চলে, আপনারা চাইলে এটি নিয়েও কাজ করতে পারেন, ভালো একটা অ্যামাউন্ট পাবেন। যেমন দেখেন এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আমাদের হোলসেল, আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন টিকমা দিয়ে আমাদের হোল প্রাইস 399 টাকা বা পাইকারি মূল্য। আপনি এটা বিক্রি করতে পারবেন 700 টাকা পর্যন্ত। আপনি এটা বিক্রি করতে পারবেন কত টাকা পর্যন্ত? প্রায় 700 টাকা। প্রায় আপনার 300 টাকা প্রফিট হয়ে যাবে একটা বিক্রি করতে পারলেই। সারাদিন যদি পোস্ট করে ভালোভাবে অ্যাক্টিভ করতে পারেন, এরকম আপনারা বিভিন্ন পাইয়ে যাবেন। সবগুলো আপনি কী করবেন, ডাউনলোড করে নেবেন। এই থেকে দেখেন এটার দাম আছে 310 টাকা প্রাইস, মানে অ্যাডমিন প্রাইস বা পাইকারি মূল্য। আপনারা 500 টাকা পর্যন্ত বিক্রি করলে বা 290 টাকা প্রফিট হবে, 290 টাকা প্রফিট হবে। অবশ্যই দেখে নেবেন মালটা কি স্টক আছে কিনা, যে এটা স্টক আছে, ভালো চলে আছে, তাই রিভিউ ভালো। প্রাইস 310 টাকা কিনা পড়বে, মানে হোলসেল আপনি বিক্রি করতে পারেন 500 টাকা পর্যন্ত। 500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন আপনারা, ভালো একটা টাকা আয় করতে পারবেন যদি বিক্রি করতে পারেন। ফ্রি সাইট কাজে লাগান, কোনো প্রকার টাকা দিতে হবে না রেজিস্ট্রেশন করা বাবদ, আপনারা ফ্রিতেই রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কী করবেন। এই যে ডাউনলোড অপশন, আমি যেই ছবিতে লেখা আছে ডাউনলোড, এই ডাউনলোড করে নেবেন। প্রতিটি প্রোডাক্ট ডাউনলোড করে নেবেন এই জায়গা থেকে। এই দেখেন সব প্রোডাক্ট ডাউনলোড লেখা আছে, আপনি কী করবেন, ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এই জায়গা থেকে করবেন, এই দেখেন পণ্যের বিবরণ লেখা আছে এই জায়গায়, পণ্যের বিবরণ অবশ্যই এই এটা কপি করে নেবেন। পণ্যের বিবরণ এই যে এই জায়গাতে কপি লেখা আছে, এই যে কপিতে ক্লিক করলেই কপি করতে পারবেন। এটা আপনার প্রয়োজন, যখন আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট করবেন এই জায়গায় আপনি উল্লেখ করে দেবেন, তাহলে সবার পোস্টে সুবিধা হবে। তো আমি আমার ফেসবুকে পোস্ট করব, আমি দেখাচ্ছি কীভাবে পোস্ট করবেন। আমি আমার ফেসবুকে আসার পর দেখেন এই যে ফটোতে ক্লিক করবেন, আপনারা যেভাবে ফেসবুকে ছবি ছাড়েন ঠিক ওইভাবেই। এই দেখেন ছাড়ার পর ফটোতে গেলেন, যাওয়ার পর গ্যালারি থেকে নিয়ে আসবেন।